আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সরিষা ইলিশ। আশা করি আপনারা ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে খুব সহজ করে আপনাদেরকে সরিষা ইলিশ দেখাবো। আর আমি মশলা বাটার সময় উঠাই নাই, ভিডিওটা লং হয়ে যায়, তাই আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কি কি আছে। এখানে আছে আপনার সরিষা, দু টুকরো রসুনের কোয়া, চার পাঁচটা কাঁচামরিচ, আমি দুটা শুকনো মরিচও দিছি, আর পেঁয়াজ। এই সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়েছি। আর এখন যা দিব তা দেখাচ্ছি। আর আপনাদের রান্নাঘর একটু অন্যরকম দেখে বলতে পারেন অন্যের ভিডিও আমি নকল করছি, আসলে না। আমি আগে নিচতলায় ছিলাম, এখন চারতলা আসছি, তাই একটু রান্নাঘর অন্যরকম। এক চামচ এক চামচের উপরে একটু লবণ দিলাম, আর দিলাম সরিষার সরিষার তেল দেওয়া উচিত ছিল, কিন্তু আমার ছেলে মেয়েরা সরিষার তেল খেতে পারে না, পছন্দ করে না, যার কারণে আমি সোয়াবিনই দিলাম। আর দিব এক চামচ হলুদের গুঁড়ো, বেশি দিব না। এই সবগুলো উপকরণ একসাথে হাতে মাখিয়ে নিব। হাতে মাখানো তরকারির টেস্টই হয় আলাদা। আর যে কোনো তরকারি দেখবেন হাতে মেখে রান্না করলে ওটার টেস্ট আলাদাই হয়। তো যা বলছিলাম, দেশের উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে, আল্লাহ রহমতে এখন সবকিছু সামলিয়ে উঠছে। এই এই পরিস্থিতিতে ভিডিও আর করা হয় নাই। তো আজকে ভাবলাম যে ইলিশ যাতে করতাছি তো দেখাই। তো এখন হাতে একটু পানি দিয়ে চুলায় বসায় দিব। বসায় দিলাম। অল্প ভাপে হয়ে যাবে, তাই বেশি ঝোলই নেই, হাত ধুয়ে যতটুকু দরকার মশলাটা জাল হওয়ার জন্য। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা।
জালটা কমিয়ে দিব, নাহলে নিচটা লেগে যাবে, আর লেগে গেলে গন্ধটা খারাপ হবে, ঘ্রাণটা, মোট কথা সরিষার যে একটা ঘ্রাণ এটা নষ্ট হয়ে যাবে। তো অনেক সময় ঘরে কিছু রান্না করার থাকে না, একটু সরিষা থাকলে এভাবে বেটে মেখে বসে দিলে খেতেও ভাল লাগে, আবার বাজার নাই সেই সমস্যারও সমাধান হয়। তো আমি তিন চারটা কাঁচামরিচ দিব শুধু ঘ্রাণটা ভালো হওয়ার জন্য। জানি আপনারা অনেকেই ভালো রান্না করেন, কিন্তু যারা রান্না করতে পারে না, যারা কখনো করে নাই, আমার এই প্রোগ্রামটা তাদের জন্যই যে কত সহজে শর্টকাট রান্না করা যায় সরিষা ইলিশ। এই তো রান্না হয়ে গেছে। তেল উপরে উঠে এসেছে, এটা দেখেই বোঝা যায় যে রান্না হয়ে গেছে।
আমটা কই চমৎকার গাছটি অনেক।
এই তো হয়ে গেল। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। না খেলে বুঝতে পারবেন না, দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও আরও অসাধারণ। তাই যারা রান্না কখনো করেন নাই তারা করে খেয়ে দেখবেন। ইলিশ মাছ দিয়ে, সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করলে কত টেস্ট লাগে। আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেল। তো দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে সরিষা ইলিশ রান্না করা যায়। তো খেয়ে দেখবেন আর কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তবে আজকে বিদায় নিলাম, আবার কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন। আজকে তাহলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।